এক একটা স্বপ্ন পূরণের পিছনে অনেক পরিশ্রম থাকে। আজকের দিনটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল ছিল, সেটা কিন্তু রাকিবের চোখে মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে। শুধু কিন্তু দিনটাকে স্পেশাল করলেই হবে না, তাই আমাদের রুহুটাকে শান্তি দেওয়ার জন্য আমরা স্পেশাল কাচ্চি খেলাম। তো hey guys, welcome to new another video. তো আজকে কি হতে চলেছে আপনারা কিন্তু ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন। আমরা চলে এসেছি বগুড়ার পুলিশ প্লাজায়। কারোর সাথে কেউ কোনো কথা না বলে সোজা ঢুকে পড়েছি লিফটে। লিফটে ঢুকে উঠে গেছি লিফটের 6 নম্বরে। আমাদের নিউজ ছিল একটা ফোন কিনতে হবে, কিন্তু এটা তো একটা যেমন তেমন ফোন না রে দাদা ভাই। এটা হলো ওয়ার্ল্ডের latest phone Samsung Galaxy S24 Ultra। তো ফোনের বাক্সটা সামনে বের করতে কিন্তু রাকিব খুশিতে পুরো আত্মহারা। কি রে ভাই, ইউ এত খুশি কেন হইছস? ফোনটা তো তোরই, তাই না? তো আমার কথাতে কি আর খুশি আটকায়? সে তো খুশিতে পুরোই আত্মহারা হয়ে আছে। তারপর যখন ফোনটা তার হাতে দিল, সে তো আনবক্সিং এর জন্য পুরোই পাগল। আনবক্সিং করতে করতে তার হাতটা কাঁপাকাঁপি করছিল ভেতরে কি না কি আছে দেখার জন্য। আসলে স্বপ্ন, শখ পূরণ, টাকার থেকে এগুলোর মূল্য অনেক বেশি। তো আমরা ছোটবেলা থেকে যেভাবেই চলি না কেন, আল্লাহ কিন্তু কোনো না কোনো ভাবে আমাদের মনের সমস্ত শখগুলো পূরণ করে দিয়েছেন। আর এদিকে তো ফোনটা আনবক্সিং পুরো হয়ে গেল, আর ভেতর থেকে বের হয়ে আসলো S24 Ultra। ফোনটা হাতে পেয়ে তো একদম রাকিব পুরোই খুশি, সবাইকে দেখাচ্ছিল এবং ফোনের ওপরের স্ক্রিন পেপারটা তুলে ফেললো। আমাদের ফোন কিন্তু সামনে ওপেন হয়ে গেল। তো ফোনটি আনবক্সিং করতে করতে ভাবছি, আল্লাহ যদি আমাদের সহায় থাকে আমরা এভাবেই আস্তে আস্তে আমাদের মনের সমস্ত শখগুলো পূরণ করব। আপনারা দোয়া করবেন আমরা দুই ভাই যেন সারা জীবন এভাবেই একসঙ্গে বন্ধুর মতোই থাকতে পারি। তো রাকিবের তো চোখে মুখে একদম পানি চলে এসেছে খুশিতে। পানি চলে আসাটাই স্বাভাবিক, এটা তো কোনো সাধারণ ফোন নয় রে লাইলা, এটা হচ্ছে Samsung Galaxy S24 Ultra। তো প্রাইসটা কিন্তু যেমন তেমন না, প্রাইসটা হচ্ছে 6 ডিজিটের। তো দুঃখের কথা কি বলবো ভাইউ, এত দামি একটা ফোন কিন্তু ভেতরে কোনো চার্জার ছিল না, শুধু ছিল একটা কেবল। তো এক্সট্রা করে চার্জারটা কিনতে আমাদের গুনতে হলো আরো এক্সট্রা ৪,৫০০ টাকা। তো এই দোকানের এই ভাইটি কিন্তু অনেক মজার ছিল। পরে যখন আমরা তার সঙ্গে আলাপ করি, হিসাব করে দেখা গেল সে কিন্তু আমাদের পাশের এলাকার। তারপর ফোনটা ওপেন করার পর রাকিব কিন্তু তার নিজের ফিঙ্গার দিয়ে ফোনটা অ্যাক্টিভ করে নিল এবং আমরা সবাই মিলে একটা ফটোশুট নিয়ে নিলাম। তারপর ফোনটা আমি আবার শখের বশে হাতে নিয়ে একটু ফটোশুট নিচ্ছিলাম, দেখতেছিলাম ফোনটা আমার হাতে কেমন মানায়। আসলে এত দামি ফোন আমার নিজের জন্য ভালো লাগে না, এটা আমার কাছে একটু বিলাসিতা মনে হয়, কিন্তু আমার ছোট ভাইয়ের কাছে এটা ছিল একটা স্বপ্ন। তাই তার স্বপ্নটা পূরণ হওয়াতেই আমি যতটা খুশি হয়েছি, নিজের কোনো কিছুতে হয়তো এতটা খুশি আমি হই না।
একটা মোবাইল কিনেই শুধু কাজ শেষ নয়, মোবাইলটা কেনার পরে জমির দলিলের মতো কিন্তু অনেক কিছু লিখতে হয়।
আমরা খুব তাড়াতাড়ি করছিলাম কারণ অনেক রাত হয়ে গেছিল, আমাদের হাতে সময় ছিল না। তারপর সমস্ত কিছু ঠিকঠাক হওয়ার পরে মেমোটা লেখার পরে সবকিছু যখন রেডি, তখন দোকানের ভাইটি ফোনটা রাকিবের হাতে তুলে দেয়। রাকিব তখনও অনেক খুশি, কারণ পুরো ভিডিও জুড়ে এসে খুশি আর খুশি, আমি আর কতবার বলবো।
শুধু কিন্তু ফোন কিনলে হয় না, ফোনের প্রোটেকশন নিয়েও একটু ভাবার বিষয় থাকে। তো আমরা ফোনকে প্রোটেক্ট দেওয়ার জন্য ফোনের স্ক্রিন পেপার, নিচের পলি এবং ক্যামেরার প্রোটেকশন খোঁজার জন্য অন্য দোকানে যাই। তো সেখানে গিয়ে প্রথমে আমরা ক্যামেরার প্রোটেকশন পাই না, সেখানে শুধু আমরা ফোনের গ্লাস আর ফোনের নিচের পলিটা পাই। তো ফোনের নিচের পলিটার দাম 200 টাকা, ফোনের গ্লাসের দাম 800 টাকা। ভাইরে ভাই, এত দাম! দাম শুনে তো আমরা অবাক। তো যাই হোক, এত দামি ফোন তার প্রোটেকশন হিসেবে এটুকু তো লাগানো যেতেই পারে। তো আমরা সেগুলো লাগালাম। লাগানোর জন্য দোকানের ভাইটি প্রথমে ফোনের নিচে অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নেয়, তারপর আস্তে আস্তে খুব নিখুঁতভাবে সেটা লাগায়। তারপর স্ক্রিন পেপারটাও সেম একইভাবে পরিষ্কার করে নিয়ে সুন্দরভাবে নিখুঁতভাবে সে লাগিয়ে দেয়।
আপনাদেরকে একটা ছোট টিপস দেই, সেটা হলো অনেক দামি ফোন কেনার পরে আপনারা নিচের পলি আর ওপরের স্ক্রিন পেপারটা একটু ভালোভাবে লাগাই নেবেন, কারণ এটাই হয়ে থাকবে আপনার ফোনের সেফটি।
সে লাগানোর সময় কোনো দিকে আঁকা বাঁকা করছিল কিনা আমরা কিন্তু উপর থেকে সবাই মিলে দেখছিলাম। তো না, সব দিকে ঠিকই ছিল, সব দিকে অনেক সুন্দরভাবে লাগানোটাও হয়েছিল। এগুলো কাজ হচ্ছে অনেক সময় সাপেক্ষ, কিন্তু আমাদের হাতে সময় ছিল অনেক কম, কারণ আমরা ফোনটা নিতে গিয়েছিলাম রাতে, অর্থাৎ 7টার দিকে। আমাদের ফোন কিনতে কিনতে সবকিছু হইতে হইতে প্রায় রাতের 10টা বেজে যায়। এদিকে আমাদের পেটের অবস্থাও খারাপ, আমরা সবাই অনেক ক্ষুধার্ত, আর এদিকে ফোনে অনেক সময় নিচ্ছে, কারণ এগুলো কাজ ইচ্ছা করলে জোরে জোরে করা সম্ভব না।
ভাইটি কিন্তু খুব মনোযোগ দিয়ে তার নিজের মতো করে সুন্দর করার চেষ্টা করছে।
প্রথম দোকানে আমরা ব্যাক পার্ট আর ক্যামেরা প্রোটেক্টর পাই না, তাই সেটা নেওয়ার জন্য আমরা অন্য আরেকটা দোকানে আসি। সেখানে এসে ফোনের ব্যাক পার্ট আর ক্যামেরা প্রোটেক্টরটা পাই। সেটা লাগানোর পর ফোনের লুকিংটা আরো অনেকটাই চেঞ্জ হয়। ফোন বা শখের জিনিসে আপনি যত খরচ করবেন তত সেটা দেখতে আরো সুন্দর হবে, সেটা এখন যে জিনিসই হোক না কেন।
ক্যামেরার প্রোটেক্টর লাগানোর পর এটা হচ্ছে আমাদের ফোনের ফাইনাল লুক।
তো সব কাজ শেষ হতে প্রায় রাতের 10:30 বেজে যায়। তখন আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য। এসে আমরা কাচ্চি অর্ডার দেই আর সবাই মিলে সেখানে পেট ভরে কাচ্চি খাই। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।